নমস্কার। শহরের কথার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, অভিনন্দন, শুভেচ্ছা। আজ আমি পড়ব আমার লেখা কবিতা এই পড়ন্ত বেলায়। কবিতা এই পড়ন্ত বেলায়। খুব ইচ্ছা করে জীবনকে ভেঙে চুরে আর একবার জীবন্ত মূর্তি গড়ি মৃত জীবনের। খুব ইচ্ছে করে শক্ত হাতে হাল ধরে আর একবার ফেলে আসা ঢেউয়ে খুঁজি বিচূর্ণ কণা। খুব ইচ্ছে করে ঘুড়ির লাটায় ধরে আর একবার ছেড়ে দিই সব সুতো শূন্যতা মাঝে। খুব ইচ্ছে করে জীবনকে বাজি ধরে আর একবার রেস কোর্সে দেখে আসি জ্যাকপট কত দূরে। খুব ইচ্ছে করে, কিন্তু কিন্তু না, তার হবে না। সময় সময় নেই, চলে গেছে বহু দূর। অসময় পড়ে আছে দিনের হিসাবে, একা আমি ক্ষণ গুনি সময় অভাবে। এই প্রান্ত বেলায়, এই প্রান্ত বেলায়, এই প্রান্ত বেলায়। নমস্কার।